নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক। আজকে কথা বলবো বাত আর আর্থ্রাইটিস দুটো কি একই জিনিস না আলাদা? চলুন দেখে নেওয়া যাক ভিডিওতে ডিটেলে। বাত মানে কি? বাত কথার অর্থ হলো সাধারণত অনেক সময় হাঁটু বা কোমর, হাত পা, গাঁটের ব্যথা বোঝাতে বাতকে বোঝানো হয়। যে কোনো দীর্ঘদিনের জয়েন্টের ব্যথা, গাঁট ফুলে যাওয়া, চলাফেরায় কষ্ট, এসবকে মানুষ সাধারণভাবে বাত বলে। বাত সাধারণ নেম বা কমন টার্ম, এটা কোনো একটা নির্দিষ্ট রোগ নয়। আর্থ্রাইটিস মানে, আর্থ্রাইটিস হলো মেডিকেল বা ডাক্তারের ভাষায় বলা একটি রোগের নাম। আর্থ্রাইটিস হলো জয়েন্টের প্রদাহ বা Inflammation of joint. গাঁটের ভিতরে ফোলা, ব্যথা, গরম লাগা, শক্ত হয়ে যাওয়া ইত্যাদিকে আর্থ্রাইটিস বলে। আর্থ্রাইটিস নির্দিষ্ট রোগের নাম, মেডিকেল টার্ম। তাহলে বাত আর আর্থ্রাইটিস কি এক? অনেক সময় একই বোঝায়, কিন্তু সব সময় এক নয়। সাধারণভাবে বলা যায় বাত মানুষের কথায় জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিস মেডিকেল সায়েন্সে জয়েন্টে প্রদাহ বা ফুলে যাওয়ারকে আর্থ্রাইটিস বলা হয়। তাই বাতের ভিতরে আর্থ্রাইটিস থাকতে পারে, আবার বাত বললেও সবসময় আর্থ্রাইটিস নাও হতে পারে। বাতের কারণ কি কি হতে পারে? লোকজন বাত বললে এর ভিতরে এই সমস্যাগুলো থাকতে পারে। অস্টিও আর্থ্রাইটিস, হাড় ক্ষয়জনিত আর্থ্রাইটিস, বয়স বাড়লে বা অতিরিক্ত ওজন হলে হাঁটু এই অস্টিও আর্থ্রাইটিস দেখা যায়, হাঁটু বা কোমরে বেশি হয়। লক্ষণ: হাঁটুতে গেলে ব্যথা, সিঁড়ি উঠলে কষ্ট, সকালে একটু শক্ত লাগে, পরে কমে। রিউমাটয়েড আর্থ্রাইটিস, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের জয়েন্টকে আক্রমণ করে। লক্ষণ: দুই হাত দুই পায়ের একই জয়েন্টে ব্যথা, সকালে বেশি শক্ত লাগে, 1 ঘন্টার বেশি, গাঁট ফুলে যায়। ইউরিক অ্যাসিড বা গাউট থেকে এই ধরনের রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হঠাৎ প্রচণ্ড ব্যথা, পায়ের বুড়ো আঙুল বেশি ফুলে যায়, লাল হয়ে যায়। সার্ভিকাল বা স্পন্ডেলাইটিস, ঘাড় বা কোমরে বাত, ঘাড় ও কোমরে হাড়ের সমস্যা। লক্ষণ: ঘাড় ব্যথা, হাত ঝিনঝিনি, কোমরে ব্যথা, পায়ে টান। ভিটামিন ডি বা ক্যালসিয়াম কম থাকলে হাড় দুর্বল হয়ে ব্যথা হতে পারে। লক্ষণ: হাড়ে ব্যথা, দুর্বল লাগা, পায়ে ক্র্যাম্প। বাত হলে সাধারণ লক্ষণ কী কী? আর বাত বা আর্থারাইটিসের সাধারণত দেখা যায় জয়েন্টে ব্যথা, গাঁট ফুলে যাওয়া, সকালে শক্ত হয়ে যাওয়া, হাঁটতে বা বসতে উঠতে কষ্ট, হাত পা বেঁকাতে সমস্যা, কখনো গাঁট গরম বা লাল হতে পারে, কখনো ডাক্তারের কাছে এই লক্ষণগুলি যদি আপনার মধ্যে দেখা যায়, জয়েন্ট খুব ফুলে গেছে, জ্বর আছে, ব্যথা খুব বেশি, হাঁটতে পারছেন না, হাতের আঙুল বেঁকে যাচ্ছে, 2-3 সপ্তাহের বেশি ব্যথা চলছে বাত বা আর্থ্রাইটিস, তাহলে কিন্তু ইমিডিয়েট আপনাকে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। তবে বাত বা আর্থারাইটিসের কিন্তু আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অনেক বেশি কাজ করে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের থেকে। যা করবেন: হালকা গরম সেক, নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটা, ওজন নিয়ন্ত্রণ, পর্যাপ্ত পরিমাণে জল পান, ক্যালসিয়াম, ভিটামিন ডি, সঠিক ভঙ্গিতে বসা বা ঘুমানো। যা করবেন না: অতিরিক্ত তেল মশলা, খুব বেশি রেড মিট, বেশি ডাল, অ্যালকোহল, গাউট থাকলে, দীর্ঘদিন একভাবে বসে থাকা। এক কথায় বাত সাধারণ মানুষের ভাষায় গাঁটের ব্যথা, আর্থ্রাইটিস ডাক্তারের ভাষায় জয়েন্টের প্রদাহজনিত রোগ। সহজ করে বললে বাত বললে যে কোনো জয়েন্টে ব্যথা হতে পারে, আর্থ্রাইটিস বললে জয়েন্টের ভিতরে প্রদাহ বা ফোলা থাকলে তাকে আর্থ্রাইটিস বলা হয়। সব আর্থারাইটিসকেই মানুষ বাত বলে, কিন্তু সব বাত আর্থ্রাইটিস নয়, কারণ ব্যথা অন্য কারণেও হতে পারে, যেমন ভিটামিন ডি কম, মাংসপেশির ব্যথা, স্নায়ু সমস্যা ইত্যাদি। এই বাত বা আর্থারাইটিসের জন্য কিন্তু আয়ুর্বেদিক ট্রিটমেন্টে বিভিন্ন ধরনের থেরাপি করা হয়। সেই থেরাপির মাধ্যমে কিন্তু এই আর্থারাইটিস বা বাত থেকে রিলিফ পাওয়া যায়। আমাদের এখানেও আয়ুর্বেদের বিভিন্ন থেরাপি চালু আছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।